আজ বলবো অক্ষয় তৃতীয়া নিয়ে। এই যে ঘট, আগের দিন বলেছি, জলপূর্ণ ঘট বা তাতে স্বস্তিকা, আমশাখা, ডাব বা কলা, এগুলো তো প্রতীকী মাত্র। অক্ষয় তৃতীয়ায় অক্ষয় ঘট পাততে হয় যারা ব্যবসায়ী, যারা পুজো পাঠ সেদিন করেন। তা আজকে এই অক্ষয় তৃতীয়া নিয়েই বলবো, যেটি হলো চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় পালিত এক পুণ্যতিথি। বারো মাসে তেরো পার্বণের দেশে অক্ষয় তৃতীয়ার মতো তিথি কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেই পৌরাণিক যুগ থেকেই। অক্ষয় শব্দের অর্থ হলো যা ক্ষয়প্রাপ্ত হয় না। এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন করলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। আর তাই বুঝি বাংলার বিভিন্ন স্থানে ব্যবসায়ীরা আজও হালখাতার পুজো করেন সেই দিনে। আসলে বঙ্গাব্দ শুরুর দিন বা পয়লা বৈশাখে কোনো মাঙ্গলিক পুজোর আয়োজনের উল্লেখ কিন্তু শাস্ত্রে নেই, স্মৃতিশাস্ত্রের বিধানেও এর উল্লেখ নেই। আর তা নিয়ে কেউ কোনো মাথা ঘামাননি, বরং পয়লা বৈশাখে আমরা একটা হুল্লোড় করি, হুজুগ তুলি। কিন্তু ধর্মকৃত্যে অক্ষয় তৃতীয়ার যথেষ্ট গুরুত্ব রয়েছে। স্মার্ত পণ্ডিত রঘুনন্দন ভট্টাচার্যের তিথিতত্ত্বে বৈশাখের অবশ্যকৃত্য অক্ষয় তৃতীয়া ব্রত। আর ব্রহ্মপুরাণে রয়েছে বৈশাখে শুক্লপক্ষে চ তৃতীয়াং কৃতং যুগম, অর্থাৎ ওই যে আমাদের চতুর্যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি, এই অক্ষয় তৃতীয়ার দিন নাকি সত্যযুগ শুরু হয়েছিল। আর তাই অক্ষয় তৃতীয়ায় সত্যযুগের শুরু বলে সেই তিথিকে যুগাদ্যা বলা হয়। এবার বলি অক্ষয় তৃতীয়ার তাৎপর্য। অক্ষয় তৃতীয়াকে পরশুরাম জয়ন্তী বলে, কারণ এই দিন নাকি জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার ঋষি যমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম। রাজা ভগীরথের গঙ্গা দেবীকে মর্তে আনয়ন অথবা সিদ্ধিদাতা গণেশের মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত কথা শুনে মহাভারতের কলম ধরা, বা বললাম যে সত্যযুগের সূচনাই হোক, এই তিথির এত শুভ দিক বলেই বুঝি শুভ মহরতের শুভ সূচনায় সিদ্ধি লাভের আশায় ব্যবসায়ীরা অক্ষয় তৃতীয়াকেই বেছে নেন পয়লা বৈশাখের বিকল্প হিসেবে, হালখাতা খোলার দিন হিসেবে। এদিন থেকেই পুরীধামে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথের নির্মাণ কার্য শুরু হয়। আর সেই সঙ্গে শুরু হয় চল বিয়াল্লিশ দিন ব্যাপী জগন্নাথ দেবের চন্দন যাত্রা। তুষারপাতের কারণে দীপাবলির পর কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির ছ মাস বন্ধ থাকে, অক্ষয় তৃতীয়ার দিনেই তার দ্বার উদ্ঘাটন করলে দেখা যায় অক্ষয় দ্বীপ বা ছ মাস আগে জ্বালিয়ে রাখা সেই প্রদীপ কিন্তু এখনও জ্বলছে। তাই বুঝি অক্ষয় তৃতীয়া আরও গুরুত্বপূর্ণ। বৈদিক মতে বৈশাখ মাসের শুক্লা তৃতীয়ার শুভ এই অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ আরম্ভের সূচনা করলে সেটি নাকি খুব ভালো হয়। আসলে অক্ষয় শব্দটির অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, চিরস্থায়ী। তাই এই তিথিতে কোনো কাজে হাত দিলে শুভ ফল অনন্তকাল ধরে চলে।
স্মার্ত পণ্ডিত রঘুনন্দনের স্মৃতিতত্ত্বে অক্ষয় ব্রতের চারটি ভাগ: অক্ষয় ঘট, অক্ষয় ফল, অক্ষয় সিঁদুর আর অক্ষয় কুমারী ব্রত। এগুলি নাকি চার বছর একটানা পালন করতে হয়, তারপর উদযাপন করতে হয়। আসলে সর্বস্তরের মানুষকে জড়িয়ে অক্ষয় তৃতীয়া লৌকিক ধর্মাচরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক তিথি। এবার বলি কেন অক্ষয়দান মহৎ। মহাভারতে আছে সূর্যদেবের এই দিনে পাণ্ডবদের অক্ষয় পাত্র দানের কথা। অক্ষয় পাত্র এক মন্ত্রপুত পবিত্র পাত্র, যা ঘরে থাকলে কোনোদিন অন্নাভাব হয় না। কুরুক্ষেত্র যুদ্ধের সমাপ্তিতে হস্তিনাপুরের সিংহাসন আরোহণ করে মহারাজ যুধিষ্ঠিরের মনে অশান্তি হয়েছিল খুব, যে যুদ্ধে প্রভূত ক্ষয়ক্ষতি হয়েছে, আত্মীয় স্বজনের বিয়োগ বিয়োগ হয়েছে, বিষয় সম্পত্তির বিপুল অপচয় হয়েছে বলে। কাতর যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরেই মহামুনি শতানিক তাকে শুনিয়েছিলেন যে অক্ষয় তৃতীয়া তিথিতে ক্রোধ সর্বস্ব নিষ্ঠুর এক নাস্তিক ব্রাহ্মণের গল্প। একদিন এক দরিদ্র ক্ষুধার্ত ব্রাহ্মণকে সে অন্ন এবং জল ভিক্ষা না দিয়ে রণচণ্ডী হয়ে কর্কশ স্বরে তার দুয়ার থেকে ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। আসলে আমাদের দেশের সংস্কার সংস্কৃতি হলো কি, সেই বলে না, অতিথি দেব ভব, অতিথিকে দেবতা স্বরূপ মনে করা হয়। তা সেই গল্পটি আমি আবার আমাদের মেয়েদের ব্রত কথাতেও পেলাম, অক্ষয় তিথির ব্রত কথাতে, যে ক্ষুৎ পিপাসায় কাতর ভিখারি চলে যেতে উদ্যত হলে ব্রাহ্মণী সুশীলা অতিথির অবমাননা দেখতে না পেরে ভর দুপুরে অতিথি সৎকার না হলে যদি সংসারের অমঙ্গল হয়, তাই ভিখারিকে ডেকে ত্রস্ত পদে তার অন্ন জলের ব্যবস্থা যেমন করে হোক করেছিলেন। আর ভিখারি ব্রাহ্মণ অতীব সন্তুষ্ট হয়ে সুশীলাকে আশীর্বাদ করে সেই অন্ন জল দানকে অক্ষয় দান বলে গ্রহণ করে চলে গেছিলেন। আর বহু বছর পর যখন সেই উগ্রচণ্ড ব্রাহ্মণের অন্তিমকাল উপস্থিত হলো, তখন যমরাজ এসে হাজির তার দুয়ারে। ক্ষুধা তৃষ্ণায় ব্রাহ্মণের কণ্ঠ এবং তালু তখন শুকিয়ে গেছে। ব্রাহ্মণ তাদের কাছে দুফোঁটা জল চাইতেই যমদূতেরা সেই ভিখারি বৃত্তান্ত শোনালো তাকে। ধর্মরাজ কিন্তু ব্রাহ্মণকে ক্লিন চিট দিলেন। কেন বলুন তো? কারণ বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণের পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। তাই এই অক্ষয় দানের পুণ্যে ব্রাহ্মণ ও পুণ্যাত্মা, কি ভালো না? সতীর পুণ্যে পতির পুণ্য লাভ। মানে আমাদের সেই পুরুষতান্ত্রিক যুগে সেই নিষ্ঠুর ব্রাহ্মণের পত্নীর অক্ষয় তৃতীয়া ব্রত পালনের জন্য ব্রাহ্মণটির কিন্তু স্বর্গলাভ হলো। অক্ষয় তিথি কৃষিপ্রধান ভারতের পুণ্যাহ পালনেরও দিন। শুধু পৌরাণিক কাহিনীতেই নয়, গ্রাম বাংলার ধর্মীয় এবং সামাজিক জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে এই অক্ষয় তৃতীয়া। প্রাচীন বাংলায় পুণ্যাহ বা বাংলার রাজস্ব আদায়ের বার্ষিক বন্দোবস্তের উল্লেখ রয়েছে এই দিনে। পুণ্যকর্ম পালনের জন্য শাস্ত্র নির্দিষ্ট একটি প্রশস্ত দিন হলো অক্ষয় তৃতীয়া। আমাদের দেশে জমিদার কর্তৃক প্রজাদের নিকট হতে নববর্ষের খাজনা আদায় আরম্ভের শুরুও কিন্তু পয়লা বৈশাখের মতোই অক্ষয় তৃতীয়া। কৃষিপ্রধান দেশে এই দিনটিতে অনেক জায়গায় ধরিত্রী দেবীর পুজো করা হয়। আঞ্চলিকতা ভেদে এই উৎসব কোথাও পয়লা বৈশাখ, কোথাও বা অক্ষয় তৃতীয়ার দিনেও তা পালিত হতো। জৈনদের মতে এই দিন আখের রস খেয়ে এক বছরের সুদীর্ঘ উপবাস ভঙ্গ করেছিলেন তীর্থঙ্কর ঋষভ। স্বর্গের দেবতা ধনপতি কুবের এই দিন তার হৃত সম্পদ ফিরে পেয়েছিলেন। অগাধ বিশ্বাসে ভারতবর্ষের বিভিন্ন স্থানে তাই লক্ষ্মীনারায়ণ এবং কুবেরের পুজো হয়, সর্বসিদ্ধ মহরত হবে এই আশায়। তাহলে বুঝলেন তো, আমাদের বারো মাসে তেরো পার্বণের দেশে অক্ষয় তৃতীয়া কেন একটি গুরুত্বপূর্ণ এবং শুভ কাজে হাত দেবার দিন। সবাই ভালো থাকবেন, সবাই অক্ষয় তৃতীয়ার এই কাহিনী শুনবেন এবং অন্যদের জানাবেন।